সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আমি তোমাদের পাঠকে সহজ করার জন্য আজকে তোমাদের সামনে একটি আলোচনা করব ১৯৭১ সাল উপন্যাসটি। ১৯৭১ সাল উপন্যাসটি আলোচনা করার পূর্বে আমরা একটু জেনে নিতে চাই যে আসলে উপন্যাসটা কি, এই সম্পর্কে আমাদের বোঝা উচিত। উপন্যাস সাহিত্যের একটি সংজ্ঞা বা পরিভাষা। সাহিত্যের অনেকগুলো রূপ, যার মধ্যে কবিতা, নাটক, প্রবন্ধ, উপন্যাস ও গল্প এই পাঁচটি প্রধান। জনপ্রিয়তার দিক থেকে এবং জীবনের বৃহৎ পটভূমিকে কার্যকরভাবে উপস্থাপনার সক্ষমতায় উপন্যাসকে অনেক আধুনিক যুগের সবচেয়ে সফল সাহিত্যরূপ বলে মনে করেন। উপন্যাসে কাহিনী থাকে, কাহিনীর ঘটনার সমষ্টি, নির্দিষ্ট স্থান ও কালের মিলন বিন্দুতে এক একটি ঘটনা ঘটে। এ ধরনের অনেকগুলো ঘটনার সমবায়ে কাহিনী গড়ে ওঠে। তবে কাহিনী মাত্রই উপন্যাস নয়। উপন্যাসে কাহিনীকে বিভিন্নভাবে সাজানো হয়। পরের ঘটনা আগে আসে, আবার আগেরটা পরে। বিভিন্ন উপকাহিনী বা সমান্তরাল কাহিনী যুক্ত হয়। কাহিনীর এ বিন্যাস বা সজ্জাকে বলা হয় প্লট। কাহিনীতে যখন একের পর এক ঘটনা ঘটে, তখন আমরা একটি ঘটনাকে আরেকটি ঘটনার সাপেক্ষে পাঠ করি। আমাদের মনে এই উপলব্ধি হয় যে একটি ঘটনা আরেকটি ঘটনার সাথে কার্যকারণ সূত্রে যুক্ত, অর্থাৎ একটি কারণেই ফল হিসাবে অন্য একটি ঘটনা ঘটেছে। একথা বিবেচনায় রাখলে কাহিনী সজ্জা বদলে ফেলার তাৎপর্য উপলব্ধি করা যাবে। যদি লেখক তুলনামূলকভাবে পরে সংঘটিত একটি ঘটনা আগে বর্ণনা করেন, তাহলে ঘটনাগুলোর পারস্পরিক সম্পর্ক বদলে যাবে। সেক্ষেত্রে তৈরি হবে বিভিন্ন ধরনের উপলব্ধি। কাহিনী বিন্যাসের এ ধরনের কৌশল ব্যবহার করে উপন্যাসিক কোনো ঘটনা বা মুহূর্তকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলেন। এর মধ্য দিয়ে পাঠকের মনের প্রতিক্রিয়া বিশেষভাবে পরিচালিত করেন। এ কারণেই উপন্যাসের কাহিনীর তুলনায় প্লটকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। ঘটনার অবলম্বন চরিত্র সাহিত্য মানুষের জীবনের বিচিত্র প্রকাশ, নিখিল মানব সমাজের অভিজ্ঞতা ও বৃহত্তর জীবন সত্য উন্মোচিত হয় সেই সাহিত্যে। কিন্তু তার প্রধান অবলম্বন ব্যক্তি। ব্যক্তি মানুষের সূত্র ধরেই সাধারণভাবে সমষ্টির কথা উঠে আসে। উপন্যাসের ক্ষেত্রে কথাটা বিশেষভাবে প্রযোজ্য। এখানে সমগ্র কাঠামোর মধ্যে ক্রিয়াশীল ব্যক্তি মানুষের ছবি অঙ্কিত হয়। ব্যক্তিকে অবলম্বন করেই ঘটনা সংঘটিত হয়। আবার ঘটনার মধ্য দিয়ে বা ঘটনার ক্রিয়া প্রতিক্রিয়ায় ব্যক্তির রূপান্তরও ঘটে। ফলে ব্যক্তির মধ্যে মানুষের অন্তর্নিহিত স্বভাব ও বৈশিষ্ট্যের সূক্ষ্ম দিকগুলো প্রকাশিত হয়। উপন্যাসে সাধারণভাবে এ ব্যক্তি চরিত্র হিসাবে অভিহিত হয়। তবে চরিত্র কথাটার অন্য এক গুরুত্বপূর্ণ দিক রয়েছে। একজন মানুষকে আমরা কতকগুলো বৈশিষ্ট্য দিয়ে চিহ্নিত করি, আমরা ব্যক্তির মূল্যায়ন করি, এমনকি তার কোনো বৈশিষ্ট্য মানুষের বৃহত্তর ভালো মন্দের ধারণার সাথে কিভাবে সম্পৃক্ত তা বিবেচনা করি। উপন্যাসে ব্যক্তি কিন্তু অনেক মানুষের প্রতিনিধিত্ব করে। উপন্যাসের ব্যক্তির মধ্য দিয়ে আমাদের বৃহত্তর মানব সমাজের বৈশিষ্ট্য বা মানুষের গভীরতম প্রকৃতির বোধ জন্মে। এদিক থেকে একজন লেখক মানুষের কোনো স্বভাব বা বৈশিষ্ট্যকে গুরুত্ব দিয়ে চরিত্র তৈরি করেছেন, তা বিশেষভাবে বিবেচনা বিষয় হয়ে ওঠে। যেমন কোনো মানুষ হয়তো কোনো আদর্শের প্রতি খুবই অনুগত, কেউ হয়তো ভীষণ পারিবারিক, অন্য কেউ খুব বাস্তববাদী কিংবা প্রবৃত্তিপরায়ণ। একজন লেখক এ ধরনের কোনো বৈশিষ্ট্যকে প্রাধান্য দিয়ে তার চরিত্র সৃজন করেন। তার ভিত্তিতেই আমরা লেখকের মনোভাব ও দৃষ্টিভঙ্গি বুঝতে পারি। বিপরীত দিক থেকে বলা যায়, লেখক তার দৃষ্টিভঙ্গির অনুযায়ী আসলে চরিত্র সৃষ্টি করেন। কাজেই চরিত্র কেবল ঘটনার অবলম্বন নয়, কেবল উপন্যাসের একটি উপকরণ নয়, লেখকের দৃষ্টিভঙ্গিরও বা জীবন দৃষ্টিরও একটি যথার্থতা বহন করে। তাহলে আমরা ইতিমধ্যে যতটুকু বুঝলাম যে উপন্যাস যে কোনো পরিস্থিতিতে ঘটনা, স্থান, কাল, পাত্র বেশে যে কোনোভাবে এটি সৃষ্টি হতে পারে। এই গুরুত্বপূর্ণ উপন্যাসের সংজ্ঞা আরো অনেক এখানে আছে, আমরা অদূর না গিয়ে তোমরা ভালো করে একটু পড়ে নেবে, তারা ভালো বুঝতে পারবে। এখন আমরা আসি আজকে যে গল্পটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে বসছি সেটি আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এই উপন্যাস লিখতে গিয়ে যার লেখা আমরা উপন্যাসটি পড়ব তিনি কে ছিলেন তার সম্পর্কে আমাদের একটু পরিচয় নেওয়া হওয়া উচিত। আমরা এই উপন্যাসের অনেক শ্রেণী বিন্যাস আছে, এগুলা পড়ে নিবে। আমরা একটু মূল গল্পটার আলোচনায় আসি। এই আলোচনার মধ্যে এই উপন্যাসটি লিখেছে হুমায়ূন আহমেদ 1948 সালের 13ই নভেম্বর নেত্রকোনা জেলার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ফয়জার রহমান আহমেদ এবং মায়ের নাম আয়েশা ফয়েজ। 1965 সালে বগুড়া জেলা স্কুল থেকে মাধ্যমিক এবং 1967 সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিভাগ থেকে বিএসসি অনার্স এবং 1972 সালে এমএসসি ডিগ্রি অর্জন করেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের নর্থ ডেকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি অর্জন করেন। তিনি একই বিশ্ববিদ্যালয় থেকে 1983 সালে পোস্ট ডক্টরাল অর্জন করেন।
তার কর্মজীবন শুরু হয়েছিল বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ে। ১৯৭৩ সাল থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষকতা শুরু করেন। কিন্তু সাহিত্য চর্চার জন্য তিনি ১৯৯৬ সালে অধ্যাপনা থেকে অবসর গ্রহণ করেন। তার লেখা অনেক গল্প রয়েছে, তার মধ্যে কয়েকটি ছোটখাটো উপন্যাসের নাম বলছি, যেমন নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, অচিনপুর ফেরা, এই বসন্তে, যখন গিয়েছে ডুবে, পঞ্চমীর চাঁদ, গৌরীপুর জংশন, চাঁদের আলোয় কয়েকজন যুবক, ১৯৭১, অনিল বাগচির একদিন, আগুনের পরশমণি, আমার আছে জল, কৃষ্ণপক্ষ, জনম জনম, দৈবরথ, নবনী ইত্যাদি। এরকম তার আরো অনেক অনেক উপন্যাস রয়েছে। তবে আজকে আমরা ১৯৭১ উপন্যাসটার সম্বন্ধে আমি প্রথমেই কাহিনী সংক্ষেপ তোমাদের সামনে উপস্থাপন করছি। কাহিনীটি কিভাবে শুরু হয়েছিল। আসলে ১৯৭১ সালটি প্রথমেই আমরা একটি লাইন দেখি, মিরালি চোখে দেখে না, আগে আবছা আবছা দেখত, দুপুরে রোদের দিকে তাকালে হলুদ কিছু ভাসত চোখে। গত ২ বছর ধরে তাও ভাসছে না। চারিদিকে সীমাহীন অন্ধকার। তার বয়স প্রায় ৭০। এই বয়সে চোখ কান নষ্ট হতে শুরু করে। পৃথিবী শব্দ ও বর্ণহীন হতে থাকে। কিন্তু তার কান এখনো ভালো, বেশ ভালো। ছোট নাতনিটি যতবার কেঁদে উঠে ততবারই সে বিরক্ত মুখে বলে, চুপ, শব্দ করিস না। মিরালি আজকাল শব্দ সহ্য করতে পারে না। মাথার মাঝখানে কোথায় যেন ঝনঝন করে। চোখে দেখতেও পেলেও বোধ হয় এরকম হতো। আলো সহ্য হতো না। বুড়ো হওয়ার অনেক যন্ত্রণা। সবচেয়ে বড় যন্ত্রণা রাত দুপুরে বাইরে যেতে হয়। একা একা যাওয়ার উপায় নেই। তাকে তলপেটের প্রবল চাপ নিয়ে মিহি সুরে ডাকতে হয়, বদি, ও বদি, বদিউজ্জামান। বদিউজ্জামান তার বড় ছেলে। মধুবন বাজারে তার একটা মনোহারি দোকান আছে। রোজ সন্ধ্যায় দোকান বন্ধ করে ৭ মাইল হেঁটে সে বাড়ি আসে। পরিশ্রমের ফলে তার ঘুম হয় গাঢ়। সে সাড়া দেয় না। মিরালি ডেকেই চলে, বদি, ও বদি। বদিউজ্জামান। জবাব দেয় তার ছেলের বউ অনুফা। অনুফার গলার স্বর অত্যন্ত তীক্ষ্ণ। সেই তীক্ষ্ণ স্বর কানে এলেই মিরালির মাথা ধরে। তবু সে মিষ্টি সুরে বলে, ও বউ, ও বউ, একটু বাইরে যাওয়ান দরকার, বদিরে উঠাও।
অনুফা তার স্বামীকে জাগায় না, নিজেই কুপি হাতে এগিয়ে এসে শ্বশুরের হাত ধরে। বড় লজ্জা লাগে মীর আলীর, কিন্তু উপায় কি? বুড়ো হওয়ার অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। মীর আলী নরম সুরে বলে, চাঁদনি রাত নাকি ও বউ? জি না। চোখে ফসর ফসল লাগে, মনে হয় চাঁদনি। না, চাঁদনি না, ওইখানে বসেন, এই নেন বদনা। অনুফা দূরে সরে যায়। মীর আলী ভার মুক্ত হয়, অন্যরকম একটা আনন্দ হয় তার। ইচ্ছা করে কিছুক্ষণ বসে থাকতে। অনুফা ডাকে, আব্বাজান হইছে? হুম। উঠেন, বসে আছেন কেন? ফজর ওয়াক্তে দেরি কত? দেরি আছে আব্বাজান, উঠেন। মীর আলী অনুফার সাহায্য ছাড়াই উঠানে ফিরে আসে। দক্ষিণ দিক থেকে সুন্দর বাতাস দিচ্ছে। রাতে দ্বিপহর শেষ হয়েছে বোধহয়। একটা দুটা করে শিয়াল ডাকতে শুরু করেছে। মীর আলী হৃষ্ট গলায় বলে, রাইত বেশি নাই, বেশি বাকি নাই। অনুফা জবাব দেয় না, তাই হাই তোলে, একটা জলচকি দেও, উঠানে বইয়া থাকি। দুপুর রাইতে উঠানে বইবেন কি? যান, ঘুমাইতে যান। মীর আলী বাধ্য ছেলের মতো বিছানায় শুয়ে পড়ে। একবার ঘুম ভাঙলে বাকি রাতটা তার জেগে কাটাতে হয়। সে বিছানায় বসে ঘরের স্পষ্ট স্পষ্ট সব শব্দ অত্যন্ত মন দিয়ে শোনে। বদি খুক খুক করে কাটছে। টিনের চালে ঝটপট শব্দ। কিসের শব্দ? বানর। চৌকির নিচে সবগুলো হাঁস একসাথে প্যাক প্যাক করলো। বাড়ির পাশে শেয়াল হাঁটাহাঁটি করছে বোধ হয়। পীর বানু কেঁদে উঠল, দুধ খেতে চায়। অনুফা দুধ দেবে না, চাপা গলায় মেয়েকে শাসাচ্ছে। বদি আবার কাশছে, ঠান্ডা লেগেছে নাকি? পরশুদিন ভিজে বাড়ি ফিরছে, জ্বর তো হবেই। বদির কথা শোনা যাচ্ছে ফিসফিস করে কি যেন বলছে। কি বলছে? এত ফিসফিসানি কেন? মীর আলী কান খাড়া করে শোনার চেষ্টা করে। কাক ডাকলো, সকাল হচ্ছে নাকি? মীর আলী ভোরের প্রতীক্ষা করে। তার তলপেট আবার ভারী হয়ে ওঠে। বদি, ও বদি, বদিউজ্জামান, কি একটু বাইরে যাও না, বাইরে যাওয়ান দরকার। বদি সারা শব্দ করে না। পরিবানু তার স্বরে কাঁদে, দুধ খেতে চায়। ও বদি, বদিউজ্জামান, আসে আসে, তাড়াতাড়ি কর। আরে দুধ তরি, এক রাইতে কয়বার বাইরে যাওয়া যাইবেন? বদি প্রচণ্ড একটা চর বসায় পরিবানুর গালে, বিরক্ত গলায় বলে, টর্চটা দাও তো অনুভা। অনুভা টর্চ খুঁজে পায়, কিন্তু অন্ধকারে ব্যাটারি খুঁজে পায় না। মীর আলী অপেক্ষা করতে করতে এক সময় অবাক হয়ে বুঝতে পারে তার প্রসাব হয়ে গেছে, বিছানার একটা অংশ ভেজা। সে অত্যন্ত বিচলিত বোধ করে, এরকম তার আগে কখনো হয়নি। আসেন যাই, যত ঝামেলা, দেখি হাতটা বাড়ান। বদি তার হাত ধরে। মীর আলী খুব দুর্বল ও অসহায় বোধ করে। এখন থেকে ঘরের মধ্যেই একটা পাতিলে পেশাব করবেন, ঝামেলা ভালো লাগে না। আচ্ছা, আর পানি কম খাইবেন, বুঝলেন? আচ্ছা। যদি তাকে উঠানের এক মাথায় বসিয়ে দেয়, মীর আলী প্রসাব করার চেষ্টা করে, প্রসাব হয় না, ভোতা একটা যন্ত্রণা হয়। বদি হাঁক দেয়, কি হইছে, রাত শেষ করবেন নাকি? আর ঠিক তখন মীর আলী সামনে দিয়ে সর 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 শব্দ করে একটা কিছু চলে যায়। কি একটা সাপ। মীর আলী দেখতে ইচ্ছে করে। আরে বিষয় কি, ঘুমিয়ে পড়ছেন নাকি? না, একটা সাপ গেল সামন দিয়া। আরে দুত্তরি সাপ, ওঠেন দেখি, মনে হয় জাতি সাপ, বিরাট লম্বা মনে হইল। আরে দেত, উইটা বসেন। এইভাবেই গল্পটি শুরু হয়েছিল। আর এই গল্পটির মীর আলী উঠে দাঁড়ায়, আর ঠিক তখন আজান হয়। মীর আলীর হাসি মুখে আজান দিচ্ছে। ও বদি, আজান দিচ্ছে? দিচ্ছে, দেহুক দেহুক, ঘরে চলেন। এই গল্পটা ঠিক এভাবেই শুরু হয়েছে। এই গল্পটার মূল কাহিনীটি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। ১৯৭১ সাল উপন্যাসটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে, তাই এটিকে একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস বলা যায়। এখানে প্রান্তিক এক গ্রামে পাকিস্তানি মিলিটারি সাধারণ মানুষের উপর চালানো নির্যাতনের কাহিনী ফুটে উঠেছে। মুক্তিযুদ্ধের ইতিহাস, সাধারণ মানুষের উপর চালানো নির্যাতন ও ত্যাগের পরিচয় শিক্ষার্থীরা এই উপন্যাস থেকে জানতে পারবে মুক্তিযুদ্ধ কেমন হয়েছিল। উপন্যাসের মূল বক্তব্যগুলোর মধ্যে বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম নীলগঞ্জ। গ্রামের শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর। এই গ্রামের মানুষের জীবন স্বাভাবিকভাবেই চলছিল। তবে হঠাৎ ১৯৭১ সালে ১ মে গ্রামটিতে প্রবেশ করে একদল পাকিস্তানি মিলিটারি। তাদের আগমনে গ্রামের স্বাভাবিক জীবনের ছন্দপতন ঘটে। অন্ধকার অন্ধকারে তারা টর্চ জ্বেলে জ্বেলে গ্রামের প্রবেশ করে। তারা স্কুল ঘরে অবস্থান নেয়। এই দলের নেতৃত্ব দেন মেজর এজাজ। নীলগঞ্জে লুকিয়ে আছে একদল মুক্তিবাহিনী, এমনকি তাদের সাথে দুজন অপহৃত পাকিস্তানি সেনা সদস্যও আছে। এই তথ্যের ভিত্তিতে পাকিস্তানি মিলিটারি গ্রামটি দখলে নেয়। তাদের উদ্দেশ্য অপহৃত সেনা সদস্যদের উদ্ধার করা এবং মুক্তিবাহিনীর লোকদের হত্যা করা। অপহৃত দুই সেনা সদস্যদের একজন মেজর এজাজের বন্ধু মেজর বখতিয়ার। তাদের উদ্ধার করতে মুক্তিযোদ্ধাদের অবস্থান জানা জরুরি। তাই মেজর এজাজ গ্রামের দুই অস্থায়ী বাসিন্দা ইমাম সাহেব এবং আজিজ মাস্টারকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং বন্দী করে রাখে। তাদের দুজনের কেউই মেজর এজাজকে তথ্য দিতে পারে না, কারণ মুক্তিযুদ্ধের সম্পর্কে কোনো তথ্যই তাদের জানা ছিল না। ফলে মেজর এজাজ নির্মমভাবে তাদের নির্যাতন করে, স্কুল ঘরে তাদের বন্দি করে রাখে। বন্দি অবস্থায় মানসিকভাবে ভেঙে পড়েন মসজিদের ইমাম সাহেব। উপন্যাসটিতে দেখা যায়, গ্রামবাসীর প্রথম পর্যায়ের ধারণা ছিল মুসলিম হলে পাকিস্তানিরা কোনো ক্ষতি করে না, কিন্তু তাদের এই ধারণা যে ভুল তা মসজিদের ইমাম সাহেব সফদর উল্লাহর স্ত্রী শালিকা আজিজ মাস্টার প্রমুখের পরিণতি লক্ষ্য করলেই বোঝা যায়। উপন্যাসের পাকিস্তানি মিলিটারির মেজর এজাজ বাঙালি মুসলমানকে প্রকৃত মুসলমান হিসাবে স্বীকৃতি দিতে চান না, যা তার প্রবল বাঙালি জাতিবিদ্বেষী একটি মনোভাব। পাকিস্তানিরা নীলগঞ্জ গ্রামে তাদের প্রভাব বজায় রাখতে নির্মম হত্যাকাণ্ড চালায়, যেখানে সেখানে নির্বিচারে গুলি চালায়। ফলে গ্রামীণ জনজীবন হয়ে পড়ে কোণঠাসা, অবরুদ্ধ। উপন্যাসের রহস্যময় চরিত্র রফিক মেজর এজাজের সহযোগী ভূমিকা পালন করলেও প্রত্যক্ষ প্রকৃতপক্ষে তিনি ছিলেন মুক্তিযোদ্ধাদের পক্ষের শক্তি। মেজর এজাজকে গ্রামের মানুষদের নির্যাতন করার ব্যাপারে তিনি নিরুৎসাহিত করেছেন। কৈবর্তপাড়ায় মুক্তিযোদ্ধা খোঁজার জন্য তল্লাশি করতেও তিনি নিরুৎসাহিত করেছেন। এমনকি মূর্তির পেছনে লুকিয়ে থাকা বলাইয়ের সন্ধান জানলেও মেজর এজাজকে তিনি তা বুঝতে দেননি। যদিও উপন্যাসের শেষ দিকে মেজর এজাজের কর্মকাণ্ডের বিরোধিতা করায় রফিকের উপর মেজর এজাজ সন্দেহ সন্দেহ করে এবং তিনি যে মুক্তিযোদ্ধাদের বাঁচাতে অবদান রেখেছেন তা মেজর এজাজ বুঝতে পারে। ফলে রফিককে প্রাণ দিতে হয়। উপন্যাসটিতে মূলত নীলগঞ্জের অবরুদ্ধ জীবনের বাস্তবতা ফুটে উঠেছে, যা মুক্তিযুদ্ধ চলাকালীন সাধারণ জনজীবনের বাস্তব চিত্র রূপায়ণ। নীলগঞ্জ যেন পুরো বাংলাদেশের চিত্র। উপন্যাসটিতে যে যুদ্ধ প্রস্ফুটিত হয়েছে তা মূলত একপাক্ষিক আরোপমূলক যুদ্ধ। পাকিস্তানিরা এই যুদ্ধ বাঙালিদের উপর চাপিয়ে দিয়েছিল। নীলগঞ্জবাসীরা নিরস্ত্র মানুষ, তাদের কাছে অস্ত্র নেই, গোলাবারুদ নেই, যুদ্ধের কোনো মনোভাব তাদের ছিল না। তারা পাকিস্তানিদের ভয়ে ভয়ে শুরু থেকেই ছিল আতঙ্কিত। এই উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর মধ্যে আছে মেজর এজাজ, রফিক, আজিজ মাস্টার, ইমাম সাহেব, জয়নাল মিয়া। উপন্যাসটির নামকরণ করা হয়েছে প্রেক্ষাপটগত দিক থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন নিপীড়িত, নির্যাতিত, বিধ্বস্ত ও অবরুদ্ধ জনজীবন এই উপন্যাসে ফুটে উঠেছে। তৎকালীন সামাজিক রাজনৈতিক বাস্তবতা এই উপন্যাসের মৌল ভাবনা। আর এর বহির্প্রকাশ হল সাধারণ মানুষকে নির্যাতন, হত্যা, সম্ভ্রমহানি করা। মুক্তিযোদ্ধাদের প্রাথমিক অবস্থান সারা দেশে পাকিস্তানি সামরিক বাহিনী যে তাণ্ডব ও অত্যাচার করে বর্বরতার পরিচয় দিয়েছিল তা এই উপন্যাসের মূল কাহিনী বা চালিকা শক্তি। আমরা উপন্যাসের প্রথম ধাপে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করলাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্রগুলো এবং উপন্যাসের মূল কাহিনীটা আমি তোমাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম। আশা করি মূল কাহিনীটা তোমরা জানতে পারবে। আমরা চেষ্টা করব আরেকটি ভিডিওতে তোমাদের বিভিন্ন চরিত্রগুলো বিশ্লেষণ করব এবং মূল কাহিনীটার যথাযথ বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। আজকের মতো রাখছি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।